শেষ বেলায় বসায় দিছি আমরা। এখন আইন ভিডিও করে করে আইন ব্রিজটা পুরাটা। এই যে ইমরান স্যার চলে যাচ্ছে সবার আগে ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ প্লাস বান্দরবনের ঝুলন্ত ব্রিজ। এটা হচ্ছে বান্দরবান মেঘলা রিসোর্ট, সেখানকার ঝুলন্ত ব্রিজ। এই যে দৌড়তাছে, দৌড়তাছে, এই দৌড় দিছে, দৌড়। এটা হচ্ছে বান্দরবনের রাঙ্গামাটির সেই ঝুলন্ত ব্রিজের অবিকল। আর বন্ধুরা, এখন আমি অতিক্রম করছি মেঘলা রিসোর্টের সেই ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজ। আসলে প্রচণ্ড ধুলকায় ব্রিজটি। আমরা ওই যে আপনার কেবল কারে উঠছিলাম, ওই পাশে হচ্ছে কেবল কার, এই পাশে হচ্ছে হাউসবোট। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ দিয়ে আমরা হেঁটে হেঁটে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুগণ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বান্দরবনের জার্নি সমাপ্ত ঘোষণা করতেছি। চমৎকার সুন্দর। এই হচ্ছে আপনার সম্পূর্ণ ব্রিজ, সম্পূর্ণ ঝুলন্ত ব্রিজ। আসসালামু আলাইকুম। যে আমাদের শুরু হয়েছে কেবল কার জার্নি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমরা আজকে এখন মেঘলা রিসোর্টে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা রিসোর্টে আমাদের এখন কেবল কার জার্নি আমাদের চলছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ওই পাশে ঝুলন্ত ব্রিজ। আমরা মেঘলা লেক, মেঘলা রিসোর্ট, মেঘলা ইকো পার্ক। এই যে দেখেন ওই পাশে ঝুলন্ত ব্রিজ। আমরা এখন এখানে আছি। এই যে দেখেন আমাদের আমির সাহেব, এই যে ইমরান স্যার, এই যে রাজ্জাক স্যার দিকে দেখান, এই যে দেখেন সবাই, আমরা এখন কেবল কারে আছি, কেবল কার। আমরা পুরো একটা লেক পাড়ি দিচ্ছি কেবল কারে করে। বন্ধুগণ, এই যে দেখেন ওই যে ওই পাশে ঝুলন্ত ব্রিজ। Wow, super fantastic. হ্যাঁ, আছে নাকি? আতরজানের মাস্টাররা আছে নাকি? এই যে দেখেন আমাদেরকে নিয়ে যাচ্ছে কেবল কার, টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওয়াও, আমরা এখন কোথায় আছি ইমরান স্যার? কোথায় কোথায় এখন? কেবল কার। এই যে আমরা শেষ প্রান্তে চলে আসছি।
আমরা এখন কেবল কারে আছি।
এই আবার টান মারবো, এই টান মারতেছে।
আমরা আবার ব্যাক করে আমাদের
বন্ধুরা, এই হচ্ছে আমাদের, দেখেন আমরা ওই পার থেকে আসছি। ওই যে কেবল কার, কেবল কারে করে আমরা এই যে মেঘলা রিসোর্টের আপনার ডান পাশ, এইখানে দেখেন রাজ্জাক স্যার, ইমরান স্যার, ওই যে লেকটা দেখেন, খুব সুন্দর ভিউ, অসাধারণ। Hi, hello.
এই জার্নিটা আমার মনে হয় আমাদের কাছে
চমৎকার, চমৎকার, অসাধারণ। এই দুলতাছে, দুলতাছে। দুল দুল দুলুনি, রাঙ্গা মাথায় চিরুনি, তোর আসবে এক্ষুনি, নিয়ে যাবো তখনই। Wow, super, super. বান্দরবনের সর্বশেষ আকর্ষণ মেঘলা রিসোর্ট অ্যান্ড লেক এবং কেবল কার। বন্ধুরা, আমরা এখন আছি মেঘলা রিসোর্ট এবং ইকো পার্ক। এই যে আমাদের কেবল কারের জার্নি শেষ হতে যাচ্ছে, আমাদের কেবল কারের জার্নি শেষ হতে যাচ্ছে বন্ধুরা। আমরা এখন এন্ডিং পয়েন্টে চলে আসছি। ওই যে দেখেন নিচের সৌন্দর্য।
50 টাকা, মাত্র 50 টাকা। যারা আসবেন অবশ্যই।
এই যে মেঘলা রিসোর্ট, দারুণ সুন্দর, চমৎকার, সুপার। সুপার, চমৎকার। আমরা গন্তব্যে চলে আসছি অলরেডি। এই যে আমাদের গন্তব্যস্থল আপনারা দেখতে পাচ্ছেন। পুরো 3 মিনিটের ভিডিও, ফুল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমাপ্ত করছি আজকে আমাদের বান্দরবনের সর্বশেষ ভ্রমণ। বাস। তাই এই বাসায়। ওই পাশে তো ওয়া কম, ব্রিজের দৈর্ঘ্য কম। বাড়িতে ফেলাই দিব।
ওইদিকে ঘুরাইলাম, আর ওই যে না গেছিলাম তো রূপালী ঝর্ণা, ওই জায়গাতে যাই গোসল করলাম, গোসল করে আবার ওকে।
ওগুলো উঠলে ভয় পাবে, ভয় পাবে।
ও বাচ্চাদের তো ওখানে আছে, আমরা ওখানে উঠবো, আমি তুমি ভাইয়াও আমি
হুম। হ্যাঁ, প্রাকৃতিক দোলনায় উঠছি না একদিন।
হ্যাঁ হ্যাঁ।
তুমি 2 মিনিট, 2.5 মিনিট, 2.5 মিনিট বসা দাও তো। 2.5 মিনিট, 2.5 মিনিট বসা পারবে না কেন? আরো এখন নাই, এখন তো 2.5 মিনিট হয় নাই।
বড় লোক আছে।
বড় লোক আছে।
আমার লবণ বেশি দিও না। দিদি, ছেলে পারবে? মেঘ বেশি বেড়াইতেছে, বাতাস। কালো মেঘ আইছে, কালো মেঘ। যত যাচ্ছি মেঘ খালি দূরে।
রাতে রাতে রাতের ট্রেনের টিকিট কাটা চট্টগ্রাম থেকে। এবার তো কম যাইতে পারে অথবা শহরের আশেপাশে।
চান্দের গায়ে নিলে তাড়াতাড়ি।
এই পাহাড়টা নাই মেরে গেলি যত করে উঠছি।
ওই যে ভাইয়েরটা নেই। গুলি নাই আছে। হয় বড় ভাই দেন তো।
ป้าน่ะลองกี่ข้างในเลยป้าก็ลองกี่ข้างมาอันนี้เล่นจะดีคุณก็โอเคป่ะอังกาบาป่ะเฮ้ยอากรำดอยไปตะบายไปทางกาไม่คิดว่าครำเลยว่าบายไปทางกาไม่คิดว่าฮะบายไปทางกาเด็กเนาะ
বাস সব পড়তে হবে না,
উঠবেন না।
ডিম পাহাড়ে চলে আসুন, ওই যে পাশে, এই যে ডিম পাশে, ডিম পাহাড়ের চূড়া, আমরা ওইদিকে গিয়ে ইনশাল্লাহ উপরে উঠবো। ডিম পাহাড়টাও আমরা ওখানে চূড়া।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সাদা মেঘের ভেলা। আমরা আছি এখন ডিম পাহাড়ের উপর। আমরা প্রায় সমতল ভূমি থেকে প্রায় 3000 থেকে 3500 ফুট উপরে অবস্থান করছি। বিমানের একদম ফিল অনুভব হচ্ছে। বিমানে গেলে যেরকম নিচে সব খালি মেঘ দেখা যায়, সাদা মেঘ, ঠিক আমরা ওইরকম পিছনে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মেঘের নদী মনে হচ্ছে, এত সুন্দর। তোলার মতো ভেসে বেড়াচ্ছে মেঘগুলো। দারুণ। আমার সবসময় নতুন জায়গায় গেলে একটু কিউরিওসিটি থাকে, সকাল সকাল একটু নতুন কিছু দেখা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন থানচি শহরের ঠিক পাশে অবস্থিত যে সাঙ্গু রিভার, সেই সাঙ্গু রিভারের বিভিন্ন বোটগুলো দেখা যাচ্ছে। এখান থেকে যাত্রী নিয়ে, পর্যটক নিয়ে তারা বিভিন্ন গন্তব্যে চলে যায়। এই স্পটে এদিক দিয়ে আমরা বিভিন্ন ধরনের তিনটি ঝর্ণা এবং আরও বিভিন্ন স্পট আমরা দেখতে পাবো। খুব সুন্দর চমৎকার একটি সকাল, স্নিগ্ধ পরিবেশ, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, মনে হচ্ছে যেন শীতের সকাল। সুবহানাল্লাহ।